বর্তমান প্রজন্মের ছেলেদের মেয়েদের গুনাহ মা বাবা আন্দাজও করে না, গুনাহ কেমনে করে, কি প্রকার করে, কত আইটেমের করে। অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা, বেহায়াপনা কি পরিমাণ এক একটার জিন্দিগি ভেতরটা জাহানোয়ার জাহান্নামের টুকরা হয়ে গেছে। এই পরিমাণ গুনায় আসক্ত, এই পরিমাণ নেশায় আসক্ত। কেউ নারীর নেশা, কেউ মদের নেশা, কেউ জুয়ার নেশা, কেউ ছবির নেশা, কেউ নর্তকীর নেশা, কেউ জিনা ব্যভিচারের নেশা, কেউ আড্ডাবাজির নেশা, কেউ মোবাইলের নেশা, কেউ ফেসবুকের নেশা, কোনো না কোনো এক নেশার মধ্যে ডুবে জিন্দিগি সারখার তছনছ করে একেবারে জীবনটা নর্দমার কীট, পেশাব পায়খানার মল মূত্রের কীটের মতো বানায় ফেলছে। ভুলে গেছে আখেরাত, ভুলে গেছে পরকাল। কারণটা কি? এর একটা মৌলিক কারণ এটাও পরিবারের যথাযথ নেগরানির অভাব। এক পিতা মাতা, এক পরিবার মুসলমানের সন্তানকে নিয়ে যা গড়ার কথা, তার চাইতে ঘর দুয়ার আর ফার্নিচার, খাট পালং আর বিল্ডিং, এটা নিয়েই ব্যস্ত বেশি। মানুষ গড়বার আগে, মানুষ সুন্দর করার আগে বিল্ডিং সুন্দর করার ফিকির বেশি। সন্তানকে সাজাইবার চাইতেও সোফা ঠিক করার, ফার্নিচার সুন্দর করার ফিকির বেশি। এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যারা মুত্তাকি হবে তারা ফি জান্নাতি ওয়া উয়ুন, তারা জান্নাত সমূহের মধ্যে বাস করবে এবং ঝর্ণা ধারার মধ্যে তারা অবস্থান করবে। সুবহানাল্লাহ। মুত্তাকিরা, এখন মুত্তাকি কাকে বলে? মুত্তাকিরাই জান্নাতি। মুত্তাকিরা কি বলেন না? জান। মুত্তাকি কাকে বলে? এক কথা বলে, মুত্তাকি মানে দুই জিনিস, তারকুল মুনকারাত, ফি'লুল খায়রাত। মুত্তাকি কাকে বলে? সমস্ত গুনাহ যে বর্জন করে, আর কি ফি'লুল খায়রাত, সমস্ত নেক আমল যে করে থাকে। তাহলে আল্লাহর হুকুম যে পালন করে, গুনাহ যে বর্জন করে, তাকেই বলে মুত্তাকি। বাপ, আপনারা আল্লাহর ওয়াস্তে এদিক সেদিক তাকায়েন না, কোনো ফায়দা হইতো না, শুনলেন আর কি। গাফেল কোনোদিনও লাভবান হয় না, লাভবান হয় যে আচ্ছা সে আসুক, আপনি কি তাকাচ্ছেন? এই খামখেয়ালির কারণে, আমি তো প্রতিদিন বলি, এই শুধুমাত্র গাফলতির কারণে প্রথম কাতারে নামাজ পড়েও শুক্রবারে, এরপরও বেড়া আজীবন বিড়ি খায়, এ শুধু গাফলতির কারণে। নালে এই বেড়া আজকে তিরিশ বছর ফয়লা কাতারে নামাজ পড়ে, এবারটা কেমনে অনবিড়ি খায় কল্পনা করে। প্রথম কাতারে নামাজ পড়া এখনো আপনার মসজিদে বাইর হইয়াই সাদোয়ানে গিয়া এ ফইলা গালিটা দেয় যে মাটির তলের যদি কেচ্ছা থাকে সেটা উঠতে যায়।
এমন ডাকাত কেন? গাফেল। মূল কথা হইল গাফলত, খামখেয়ালি। আখেরাত, পরকাল, জাহান্নাম থেকে বাঁচা, জান্নাতে যাওয়া, এটাকে দিল থেকে লালন করে না। গাফেল কখনোই লাভবান হয় না বাপ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, নবীকে বলছে, লিতুনদিরা কওমাম মা উনদিরা আবাউহুম ফাহুম গাফিলুন। আল্লাহ বলে, বন্ধু, আহা, মক্কার এই মানুষগুলোকে আপনি ভয় দেখান, জাহান্নামের ভয়, আখিরাতের ভয়। জানেননি বন্ধু, এদের বাবা দাদা, আবু জেহেলের বাপ, আবু লাহাবের বাপ, উতবার বাপ, সাইবার বাপ, এদের বাপ দাদা যারা ছিল কিছুদিন আগের, গত পঞ্চাশ বছর আগের, গত একশো বছর আগের, গত দুইশো বছর আগের, নবী এগো বাপ দাদারে কেউ আল্লাহর ভয় দেখায় নাই, আখিরাতের ভয় দেখায় নাই, জাহান্নামের ভয় দেখায় নাই। ফাহুম গাফিলুন, ফলে তারা একদম গাফিল হয়ে গেছে। কোরআনের আয়াত, ফলে তারা গাফিল হয়ে গেছে। মানুষের জীবন, সন্তানাদের জীবন আজকে গুনার মধ্যে মা বোনদের জিন্দেগি ডুবার একটা মৌলিক কারণ, তারা আল্লাহর কথা, আখিরাতের কথার থেকে গাফেল। তাদেরকে যথাযথ শোনানো হয় না। মাহফিল দুইটার জায়গা চারটা হইলেই কিছু মানুষের শয়তানে কামড়ায়, হ্যাঁ এত মাহফিল দিয়া করে কি, প্রতিদিন ওয়াজ, প্রতিদিন ওয়াজ, তুই ডাকাত বলতে পারস না, এত টেলিভিশন দিয়া করে কি? কথা বলেন না কেন? প্রত্যেক ঘরে ঘরে এত টেলিভিশনের দরকার কি? একটা বড় টেলিভিশন গ্রামের মাঝখানে ঝুলাই দিলেই তো হয়। কথা বলেন না কেন? একবারে একটা একটা দশ মানে পঞ্চাশ হাত বাই ষাট হাত একটা বড় টেলিভিশন টাঙ্গাইয়া দিলে সব নাফরমান এক লগে চাইতে অসুবিধা কি? কথা বলেন না কেন? এতটি চা দোকানের দরকার কি? একটা গাজি ট্যাঙ্কি এক হাজার লিটারের, এটার মধ্যে চা বানাইয়া থুইয়া দিলে মাঝখানে, গ্রামের মাঝখানে, তাই তো সবাই আপনার কাপ আইনা আইনা খাইয়ে লেবো চা। এরম এতটি ছোট ছোট কেটলির কি দরকার? কথা বলেন না কেন? এই এত এতগুলো কেটলির ঝামেলা না কইরা একটা গাজি ট্যাঙ্কি লাগাই দিলে ভালো না? আমার তো টেয়ানোর দরকার, আমি দিব গাজি ট্যাঙ্কিটা। হ্যাঁ, আমি আমি এক নাম্বার। আপনারা সিদ্ধান্ত নিয়ে আমার জানাইলে আমরা গ্রামে চা খানার সুবিধার্থে আমরা একটা গাজি ট্যাঙ্কি কিনবো, এটা টেহা আমি দিব। আইয়া কেউ মানবে এটা? কেউ বলবে ফাগল, সদ্য গোষ্ঠী ফাগল তোর বেড়া। তাহলে কি বোঝা গেল বাপ? আল্লাহর কথা, আখিরাতের কথা বারবার শোনানো উচিত, বারবার শোনানো উচিত, মা বোনদেরকেও শোনানো উচিত। দিল তো চাই, পারি তো না। উচিত। রাস্তার এত নর্তকী, এত সুন্দরী, এত রূপসী, রূপ ফেরি করে, যৌবন ফেরি করে, মানুষকে ডাকে, বেশ্যা পতিতার মতো ডাকে, আমাকে দেখো, আমাকে দেখো।
আমাকে দেখো। সেখান থেকে যে মানুষগুলো চোখ নামায় ফেলে সে কি পরিমাণ মোমেন ভাবেন তো? আল্লাহ বুঝি তার কথা মনে রাখবে না। কয় কি, আল্লাহ তো বলবে বান্দা তুই তো কলজাটা ছিঁড়া লাইছিলি আমার লাইগা, বেটা তুই কলজাটা ফাটাই লাইছিলি, তোর কি যেমন চাইছিল আমি তো জানি, কিন্তু তুই দেখোস নাই, আমারে ভয় কইরা, আমারে ভয় কইরা তুই দেখোস নাই, আমি তোরে দেব না তো বান্দা কাকে দেব? যা আমার জান্নাত যা মন চায় তুই নে বেটা। আখিদিনা মা আতাহুম রাব্বুহুম। তো আল্লাহ তাআলা বলেন কেন দেব এগুলো? ইন্নাহুম কানু ক্বাবলা যালিকা মুহসিনিন, আমার এই বান্দাগুলো ইতিপূর্বে দুনিয়াতে নেককার ছিল। কিছু নিয়ত করেন বাবারা, জিন্দেগি চেষ্টা করে দেখেন, রাত্রি জেগে আল্লাহ তাআলার বন্দেগি করেন, চার রাকাত নফল নামাজই পড়েন, দুই রাকাত দুই রাকাত পড়েন, তারপরও মালিক খুশি হয়। এক ফোঁটা চোখের পানি এক ফোঁটা ফেলেন, আল্লাহ তাআলা অভাব আরে গুনাহগার নাফরমান বান্দার এক ফোঁটা চোখের পানি দেখলে ফেরেশতাকে আল্লাহ পাঠায়, দৌড় দে ফেরেশতা, ওই ফোঁটা চোখের পানি নিয়ে নে। ফেরেশতা বলে মাওলা বলেন কি, আপনার সাগর মহাসাগরের পানি সব আপনার, ওই এক ফোঁটা পানি দিয়ে আপনি কি করবেন? আল্লাহ বলবেন না না না, আটলান্টিক সাগরের পানি আমার এত দাম না, আমার বান্দার ওই এক ফোঁটা চোখের পানি আমার কাছে যে দাম, ওই ফোঁটা চোখের পানি দিয়ে আমি জাহান্নামের আগুন নিভায় দেব। নিয়ে আয় বেটা, ওটা বড় মহব্বতের পানি, ওই ফোঁটা বড় দাম, অথই অথই কলস কলস পানি আমার কাছে এতটা দাম না, আমার বান্দার চোখের পানি আমার কাছে এতটা প্রিয়। আইনানে লা তামাসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। নবী বলছে দুই চোখ আল্লাহ পাক জাহান্নামে দিবেন না, এক যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, ওয়া আইনুন তাহরুসু ফি সাবিলিল্লাহ, আরেক চোখ যে আল্লাহর রাস্তায় যুদ্ধের ময়দানে মুসলমানের সীমান্ত অথবা মুসলিম বাহিনীকে পাহারা দেয়, তাকে জাহান্নামের আগুনে ফেলবেন না। ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন, আল্লাহ তাআলা বলেন রাত্রি জাগতে জাগতে, এরপরের গুণ হইল জিকির করতে করতে, নামাজ পড়তে পড়তে রাত যখন শেষের দিকে আসে, সেহরির ওয়াক্ত হয়, সুবহে সাদিকের পূর্ব সময়, এইবার অঝরে আমি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ মাফ চাইতে থাকি। ইস্তাগফিরুন। এবার বলে মাওলা আমার যদ্দূর সামর্থ্য ছিল তোমার জন্য দুই রাকাত নামাজ পড়ছি, চার রাকাত নামাজ পড়ছি, দুই চার দশ বার একশো বার তোমার তাসবিহ পড়ছি, জিকির করছি। এবার আমি তো জানেন মাওলা এগুলোর মাকসাদ তো মাওলা আমারে মাফ করে দিবেন আপনি, আমি যে নাফরমান। আল্লাহ তাআলা বলে এমন রাত নিশীতে সব ঘুমিয়ে তুমি বান্দা জেগে চোখের পানি ফেলতেছ, আমারে সেজদা করছো, কাউকে দেখানোর জন্য না, বেটা তোরে এই টাইমে মাফ করতাম না তো কখন মাফ করবো বেটা?
এটাই তো মাফের টাইম বেটা। আমি তো এই টাইমে তোরে খুঁজছিলাম, আমি তো এমন টাইমেই চাচ্ছিলাম, আমি না ডাকতেছিলাম কে আছো, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা। রাত্রি গভীরে তো আল্লাহ খুঁজতে থাকে, আরে কোন বান্দা ওঠ না, গুনাহ মাফ চা, আমি মাফ করে দেব। এজন্য একাকী করে এমনি তো সুরে সুরে আস্তাগফিরুল্লাহ রাব্বি এরকম ডুল্লা ডুল্লা তো সবে পারে, এটি তো তালাইয়ে ডোলাইয়ে, বুঝেন নাই? এমনি তো সবে কইতারে, কিন্তু একাকী বাস্তবিক নিজের গুনাহকে স্মরণ করে রাত নিশিতে শুধু আমার মাওলা জানে, মাওলার সাথে সম্পর্ক করে গুনাহ মাফ চাওয়া এটা বড় বড় দামি, আল্লাহর সাথে সাথে মাফ করে। নব্বই বছর পরে এই নদীম শাহ হুজুরের বয়ানের মধ্যে আছে, নব্বই বছর পরে বুড়া, হাদিসের বর্ণনা, আল্লাহর নবী বলছেন নব্বই বছর পরে বুড়া সেজদা দিয়ে বলছে, মাওলা আজ আমার যৌবন নাই, আমার যৌবন ছিল, শক্তি ছিল, গরম রক্ত ছিল, পকেটে টাকা ছিল, সুন্দরী স্ত্রী ছিল, আমার উপযুক্ত ছেলে মেয়ে ছিল, দল বল জনবল ছিল, আমার ওই কালীন কোনো দিন আপনাকে সেজদা দেই নাই, একটা হুকুম মানি নাই, গুনাহ আর নাফরমানিতে জিন্দিগি ভাসায় দিছি। আজ নব্বই বছর পরে আমার ছেলেও আমার খবর নেয় না, মেয়েও আমার ফিরে তাকায় না, স্ত্রীও আমার সেবা শুশ্রূষা করে না, গ্রামবাসীও আমার কদর করে না, শরীরেও শক্তি নাই, পকেটেও টাকা নাই, সব হারিয়ে মাওলা আপনার দুয়ারে আমি দুর্ভাগা আসছি মাফ চাইতে। আল্লাহ রাত গভীরে সবাইকে জানায়া বলতেও তো লজ্জা হয়, আমি একাকী আসছি। আল্লাহর নবীকে আল্লাহ বলছে, বন্ধু এ সময়ও যদি আমার বান্দা আসে নব্বই বছর পরে, কসম বন্ধু আমি ওয়াদা দিলাম ওরে আমি মাফ করে দেব, ওরে মাফ করে দেব। রাত্রি নিশিতে আমি সইতে পারি না, ওই বান্দা যখন আমার কাছে ডাক দিয়া ফেলে আমি আর পারি না, আমি মাওলার সব রাগ হজম হয়ে যায়। অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। সর্বশেষ হলো আল্লাহ তাআলা বলেন, আমার বান্দাকে কেন জান্নাত দিয়েছি জানো? একে তো সে রাত্রি জেগে বন্দিগি করত, দুই রাত গভীরে গুনাহ মাফ চাইতো, তিন নিজের সম্পদ যা উপার্জন করত, অভাবী দুস্থ অসহায় মানুষের হক আছে আমার সম্পদে, এটা মনে করে মানুষকে দিতে থাকত। এই কথার গুরুত্বপূর্ণ একটা অর্থ হইল, অর্থাৎ হক মনে করা মানে একটা হলো আমার কাছে কেউ চাইছে তো আমি দিছি, এটা একটা দান। আরেকটা হলো আল্লাহ যা আমারে কিছু সম্পদ দিছে, অর্থাৎ আমি নিজের থেকেই মনে করি গরিব দুঃখী অসহায় আত্মীয় স্বজন পাড়া পড়োশির মধ্যে দুস্থ, তাদের অধিকার আছে আমার এই টাকা, এটা আমার দিলের থেকে মনে করে ওরা না চাক তারপরও আমি নিজের থেকে দেওয়া, কারণ আমার সম্পদে তাদেরও হক আছে। এটা যে দেয় আল্লাহ বলেন আমার জান্নাত আমি তার জন্য সাজায় রাখছি।
এজন্য তফসিরের মধ্যে লিখছে, এমন দানও করা উচিত যেই দান এমন ব্যক্তিকে, এমনও সমাজে মানুষ আছে, তফসিরে মুফাসসিরিন বলছে, যারা মানুষের কাছে হাত পাতে না, কাউকে বলে না, কিন্তু মূলত অভাবী আছে কিনা এমন বলে। তো আপনি যখন মনে করবেন যে আমার সম্পদে তাদের হক আছে, তখন আপনি খুঁজে নিবেন যে এমন মানুষ কোথায় আছে যারা চাচ্ছে না, আমি তারপরও তাকে দেব। এটা উচিত, এটাও করা উচিত, এটাও করা উচিত। নিকট।